আমাকে যেখানে দেখছেন এটা মেক্সিকোর একটা অংশ। এখন এখানে পানির কালারটা যদি আপনাদের দেখাই, পানির কালার ঠিক ততটাই নীল যতটা সমুদ্রের মাঝে ছিল। এখন যে সময় ভিডিওটা করছি এখানে সময় বিকাল সাড়ে তিনটা থেকে চারটার মতো হবে, যখন বাংলাদেশের সময় ভোরের সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা। আপনি যেখান থেকে আমাকে দেখছেন, যদি বাংলাদেশ অথবা ইন্ডিয়া হয়ে থাকে, পৃথিবীর যে প্রান্তে আপনি আমাকে দেখছেন আমি আপনার ঠিক অপোজিট প্রান্তে আছি, ঠিক অপর প্রান্তে। তো এটা আমার থেকে আপনার দূরত্ব এখন পৃথিবীতে থাকা অবস্থায় সবচেয়ে বেশি। তো এই অবস্থায় দেখেন, আমরা যেহেতু একটা দেশের কাছাকাছি চলে এসেছি, তবুও এখানে পানির রং কত বেশি নীল, সমুদ্রকে কত বেশি পরিষ্কার মনে হচ্ছে। কিন্তু যদি বাংলাদেশ, ইন্ডিয়া বা আমাদের ওই রিজিয়নের কথা আমরা চিন্তা করি, তাহলে আমরা সমুদ্রের কত কাছে চলে এসেছি, মানে সমুদ্র থেকে তীরের কত কাছাকাছি চলে এসেছি, আমাদের কত দূরে বাংলাদেশ, সেটা ডিপেন্ড করি বা আমরা বুঝতে পারি পানির কালার কতটা ঘোলা বা পানি কতটা নোংরা তার উপর। এখানে যেমন পলিথিন, প্লাস্টিক কিছু দেখবো, স্বপ্নেও এসব কল্পনা করা যায় না, কিন্তু যখন বাংলাদেশে